গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। তো কাল রাত নবমী দেখে এসে সকাল পাঁচটায় ঘুমিয়েছি, এখন বারোটা বাজে। ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে সব কাজকর্ম সেরে চান টান করে ঠাকুর ঘরে ঢুকে গেলাম। এদিকে আমার বোনজিকে বললাম তুই ঠাকুর বাসনগুলো মেজে দে, আর ছেলেকে বললাম আমি ঠাকুর ঘর পরিষ্কার করে দিয়েছি, তুই বাকি কাজটুকু করতে থাক। আর এদিকে ছেলে কিছু করে গেলেও ঠাকুর ঘরের কাজ। আর এদিকে বোনজিকে বললাম তুই বাকিটুকু করতে থাক, আমি এদিকে যাত্রা ঘরটা বসিয়ে নেই, কারণ কি অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দুটো বেজে গেছে আমার যাত্রা ঘর বসাতে। তো এদিকে বোনজিও কিছু করে দিল, আর বাকিটুকু আমি করতে এসে গেছি এখন, কারণ কি আজকে বৃহস্পতিবার ঘট বসাতে হবে, তার জন্য ভাবলাম যে আমিও ওদেরকে সরিয়ে দিই, এখন আমি দিই বাকিটুকু, কারণ ওরা পারবে না, ওদেরকে বুঝিয়ে দিতে গেলে আরও দেরি হবে তাই। আর এদিকে মেয়ে হাল্লা করছে, মা আমিও শাড়ি পরবো আজকে, তুমি শাড়ি পরবে আমিও শাড়ি পরবো। তো আমার বোনজিকে বললাম দে তো ওকে শাড়িটা পরিয়ে, তো ওকে শাড়িটা পরাচ্ছিল। আর এদিকে আমি পূজার কাজ সারছিলাম, কারণ কি পূজা তো এখনও কমপ্লিট হয়নি, বৃহস্পতিবার জানোই পূজা করতে কত টাইম লাগে। আর এদিকে ওর বাবাও রেডি হয়ে বসে আছে, আমাকে বলছে তাড়াতাড়ি করো। তাই আমি বললাম দাঁড়াও এখন তো আমার হয়নি, পূজা দেবো বাসন নামাবো তারপর তো যাবো, তুমি একটু দাঁড়াও মেয়েকে রেডি করে দেখ। আর বঞ্জি বলছে মাসি তুমি একটু শাড়িটা পরিয়ে দাও, আমি পারছি না ভালো করে। তাই আমি বললাম দাঁড়া একটু আমি আসতেছি। আর এদিকে মেয়ে বারবার চিল্লাচিল্লি করছে, মা তুমি আসো না, মা তুমি আসো না, দিদিভাই পারছে না। আমি বললাম যে দিদিভাই পারবে, তুই পড়তে থাক, আমি আসতেছি, ঠাকুরের ঘরটা বসিয়ে নেই তারপর আসছি। তো এদিকে আমি ঠাকুরের ঘরটা বসিয়ে নিলাম, পূজা আমার শেষের দিকেই, তারপর বাসন নামাবো, আমিও রেডি হবো, তারপর যাব। আর এদিকে ওর বাবা রাগারাগি করছে যে তাড়াতাড়ি করো, তিনটা বেজে গেলো। আমি বললাম যে তিনটা বেজে গেলো তো আমি কী করবো, তুমি তো দেখলেই তুমিও উঠেছো আমিও উঠেছি, একই টাইমে উঠেছি বারোটার সময়। রাত্রে এসে আমি না ঘুমালেই ভালো হতো, ঘুমিয়েছি তাই একটু দেরি হয়ে গেছে, না ঘুমালে আমার সকাল সকালেই সব হয়ে যেত, পূজা টুজা সব শেষ হয়ে যেত, বাসি কাজ টাজও শেষ হয়ে যেত। তো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর এদিকে বৃষ্টি পড়ছে, ওর বাবা বলছে দাঁড়াও দাঁড়াও ছাতা নিচে আসো। আমি বললাম গেট দিয়ে কী করে বেরোবো, তুমি আসো আমরা যাই। তো ওর বাবা দৌড়ে আসলো, পিছন দিয়ে ছাতাটা ধরলো আমাদের। আর ছেলে তো আগে আগেই চলে গেছে ভিডিও করার জন্য, ও ছাতা নিয়ে গেছে। আর পূজা আমাদের পাড়াতেই হয়, তাই বেশি দূর যেতে হয় না, একটুখানি দূরেই। তো এদিকে দেখি মণ্ডপে কেউ নেই, সবার বাটা ছোঁয়ানো হয়ে গেছে, কারণ কি অনেকটা দেরি হয়ে গেছে, আমার তিনটা বেজে গেছে মন্দিরে আসতে আসতে। তো এসে দেখি তিনজন মহিলা আছে বাটা ছোঁয়ানোর, তো একজনের হয়ে গেছে, আরও দুজন আছে, তো আমি নিয়ে চার নম্বর। তো ওদিকে দেখো ওরা চেয়ারে দাঁড়িয়ে নিয়েছে। তো ওর বাবাকে বললাম বাটাটা ধরো, আমি ঠাকুরকে বরণ করে নিই। আর ওদিকে ওরা বলছে যাবে না কিন্তু দাঁড়াও একটু সিঁদুর দিব তোমাকে। আমি বললাম ঠিক আছে, আমার এখনও হয়নি, তোমরা করতে থাকো। তো ওরা ওইদিকে প্রদীপ ধূপকাঠি দলা জ্বলাচ্ছিলো, আর এদিকে আমি ঠাকুরকে বরণ করছিলাম। আর স্নান করে সাথে সাথে গিয়েছি, তো আমার চুলগুলো ভিজাই ছিল, দেখতেই পাচ্ছ তোমরা।
মণ্ডপে সিঁদুর টিঁদুর খেলার পর বেরিয়ে আসলাম। আর ওর বাবাকে বললাম আজকে হোটেলে যাব খেতে। আর বাবা বললো ঠিক আছে তাড়াতাড়ি চলো। তো আমি বললাম সাড়ে তিনটা বাজে, আজকে কি চান্স পাওয়া যাবে দশমীর মধ্যে? আর বাবা বললো চলো তো আগে। তো আমি বললাম তুমি আগে ঘরে যাও, আমি উপরে দিদিদের সাথে সিঁদুর খেলা করে আসি। তো চলে আসলাম সিধা দিদিদের ঘরে আর সিঁদুর খেলতে। তো দিদিদেরকে বললাম তাড়াতাড়ি আসো। তো ওরা আসলো, ওরাও আমাকে সিঁদুর দিল, আমিও ওদেরকে সিঁদুর দিলাম। তো দিদি ওরা বললো এত দেরি করে ঘুম থেকে উঠেছো, তো আজকে কী প্রোগ্রাম আছে? তো আমি বললাম বাইরে তো যাওয়ার প্রোগ্রাম আছে, দেখি কি হয়, এখন ঘরে গিয়ে দেখি। তো সিধা নিচে এসে এই দিদিকে লাগিয়ে এখন ঘরে যাব। তারপর ওর বাবাকে দেখি বলে কি বলে ওর বাবা। আর এদিকে আমার মেয়ে বৃষ্টির জলে ঝাপাঝাপি করছে, আর এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে। তো ঘরে ঢুকে দেখি ওর বাবা ভিডিও কল লাগিয়েছে ওর ছোটো পিসিকে। দেখি যে ছোটো ভাগিনার সাথে কথা বলছে। তো ওকে বললাম আয় তোকে আবির লাগিয়ে দিই। বললো যে হ্যাঁ মামি দাও। তোর সঙ্গে একটু ধামালি করলাম। তোর বাবাকে বললাম ছাড়ো, ঘরেই বিরিয়ানি এনে দাও। তোর বাবা ঘরেই বিরিয়ানি এনে দিল, আমরা খেয়ে নিলাম। রাত্রে ওর পিসি ওরা আসবে, আবার রান্না করতে হবে। তো ওর পিসি ওরা আসার আগে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। এখন এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে তোমাদের সাথে। ভালো লাগলে লাইক করে দিও, subscribe করে দিও, কমেন্ট করে দিও। Tata, bye bye, good night.